আসসালামু আলাইকুম। তো আজকে এই ভিডিওতে আমাদের সুজানগর উপজেলায় হাটের ভিডিও দেখাবো। তো আমাদের সুজানগর উপজেলায় হচ্ছে রোববার আর বুধবার এই দুই দিন হচ্ছে হাট লাগে। তো হাটে যাওয়ার মূল লক্ষ্য ছিল হচ্ছে আমাদের একটা ছাগল ছিল, মানে বরকি ছিল, তো সেটা বেচার জন্য হাটে যাওয়া। আর পাশাপাশি গরুর বাজার দেখতে গিয়েছিলাম যে গরুর দাম কীরকম যাচ্ছে, যেহেতু আমাদের দুইটা গরু আছে এবার বিক্রি করবো, এই জন্য গরুর দাম বাজারটাও দেখতে গিয়েছিলাম। তো আমরা প্রথমে হচ্ছে আমাদের ছাগলটাকে হচ্ছে নিয়ে গিয়েছিলাম। তো আমাদের দুইটা ছাগল, আমাদের টোটাল তিনটা ছাগল ছিল, তার মধ্যে আমরা হচ্ছে একটা বিক্রি করে দেবো, যেহেতু এখন মানে ছাগলটা একটু বয়স হয়ে গেছে, এর জন্য হচ্ছে বিক্রি করে দেবো। তো আমাদের হাটটা আমাদের বাড়ির একদম পাশে, মানে পাঁচ মিনিট লাগে যেতে হেঁটে। তো আমাদের এই যে হাটটা দেখছেন, এটা কিন্তু এখানে পেঁয়াজের হাট, ধান হাট, মানে সব কিছু হাট লাগে, এখানে ভাগ ভাগ করা আছে। যেহেতু এই এরিয়াটা অনেক বড়, মানে আমাদের এই হাটটা আগে পুকুর ছিল, তো সরকারিভাবে এই পুকুরটা ভরে এই সুজানগরে হচ্ছে হাটটা হচ্ছে তৈরি করে দেওয়া হয়। যেহেতু এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ ওঠে, এই সুজানগর বাজারে পেঁয়াজ আটতো না, যার কারণে এরকম একটা ফাঁকা ফিল্ডেতে এরকম করে হাটের সিস্টেম করা হয়েছে। তো যেহেতু আমাদের এখানে গরু সেরকম ওঠে না, তো মোটামুটি এবছর ভালোই গরু উঠছিল। মানে হাটটা আগে একসময় ব্যাপক পরিমাণে গরু উঠতো, তো কালের বিবর্তনে হাটটা মানে আস্তে আস্তে হারিয়ে গেছে, তো এখন আবার একটু শুরু হয়ে গেছে। তো আমরা হচ্ছে ছাগল নিয়ে আসছিলাম, তো ছাগলের দাম দেখলাম মোটামুটি ভালোই। তো আমাদের এখানে সেরকম ব্যাপারে ছিল না, কারণ হাটটা এখনও সেরকমভাবে লাগা শুরু করে নাই, দেখি দেখি যেহেতু আরও দশ দিনের মতন বাকি আছে। তা তুলনামূলকভাবে দেখলাম ঢাকার কিছু ব্যাপারীরা আছে আর স্থানীয় কিছু ব্যাপারীরা আছে, তারা মানে বাজার দেখতেছে, কেউ কেউ কিনা কিনতেছে, মানে স্থানীয় যারা হচ্ছে কোরবানি দিবে তারা কেউ কিনতেছে না, বেশিরভাগই শুধু ব্যাপারীরা যারা হচ্ছে ঢাকাতে গরু নেবে তারাই হচ্ছে দরদাম হচ্ছে করতেছিল। তো আমাদের ছাগলটা বেচে দিছি, তো আমাদের ছাগলটা ভালোই মোটামুটি একটা দামে বিক্রি করছি। তো আমাদের এটা একটা বুরুনি ছিল, তো আমাদের এখানে ছাগলের হাটও লাগে। তো আমাদের এই হাটে সব কিছুই পাওয়া যায়, যেরকম গরু, ছাগল, মহিষ, ভেড়া, মানে সব কিছু উঠছিলো। তো অনেক দিন পর হাটে আসলাম। তো আমাদের এখানে সবচেয়ে বড় যে হাটটা লাগে সেটা হচ্ছে আমাদের পাশে একটা হচ্ছে জায়গাতে, মানে আমাদের সুজানগর থেকে একটু দূরে তারাবাড়িয়াতে। ওখানে প্রচুর পরিমাণে গরু মহিষ ওঠে। অবশ্যই নেক্সট যেহেতু আমাদের এখানে রোববার এবং বুধবার হাট লাগে, তো বুধবার অবশ্যই আপনাদের আমি সেটা তুলে ধরবো। তো সবাই আমাদের হাটেও গরু আনতে পারেন চাইলে। এখানে যেহেতু কেবল হাটটা লাগা শুরু করছে, এখানেও প্রচুর পরিমাণে মানে গরু আসে এবং আমাদের সুজানগর উপজেলাটা অনেক বড় একটা এরিয়া, এখানে লোকজনও প্রচুর পরিমাণে আসে, যেহেতু একটা শহর অঞ্চলের মতনই হয়ে গেছে, এখানে ব্যবসা বাণিজ্য করার মতনই একটা জায়গা। আপনারা চাইলে এখানে গরু, মহিষ, ছাগল হচ্ছে নিয়ে আসতে পারেন। জায়গাটা হচ্ছে বেশ আরামদায়ক, মানে জায়গাটা অনেক বড়, এর জন্য হচ্ছে গরু মহিষ হচ্ছে বেঁধে এবং রাখার জন্য সুব্যবস্থা করা আছে। তো এখানে গরু মহিষ আনলে সেরকম ভোগান্তি পোহাতে হয় না, মানে জায়গাটা অনেক ফাঁকা, অনেক বড়, এর জন্য হচ্ছে ঝামেলা পোহাতে হয় না। তো অনেক জায়গায় দেখা যায় যে গরু হচ্ছে হাটের ভিতরে নিয়ে যেতে অনেক সমস্যা হয়, যেহেতু গরু হচ্ছে প্রচুর পরিমাণে।
লাফালাফি করে, এই জন্য হচ্ছে গরু হাটের ভিতরে নিয়ে যাওয়া অনেক সমস্যা। তো আমাদের এই যে হাটটা দেখতেছেন এটা একদম হচ্ছে আমাদের রোডের সাথে, মানে আমাদের যে মেন রোড আছে সেই মেন রোডের সাথে আছে আমাদের হাটটা। এই জন্য হচ্ছে এখানে খুব সহজে গাড়িও আসতে পারে, একদম হাটের বরাবর হচ্ছে রোড সিস্টেম করে দেয়। এই হাট বরাবর হচ্ছে মানে গাড়ি ঢুকে যায়। এই জন্য আপনারা চাইলে আমাদের সুজানগর উপজেলায় গরুগুলো হচ্ছে আনতে পারেন। তো আমাদের এই জায়গাটা হচ্ছে পাবনা সুজানগর, পাবনা জেলার যে সুজানগর উপজেলা আছে সেটা হচ্ছে আমাদের এখানকার স্থান। তো নেক্সট ভিডিওতে অবশ্যই তারাবাড়িতে যাবো, তারাবাড়িতে দেখাবো যে কী পরিমাণে গরু ওঠে। তো তারাবাড়ি হাটটা আমাদের এখানে সবচেয়ে ফেমাস, মানে ওখানে সবচেয়ে বেশি গরু ওঠে। আমার তারাবাড়ি যেহেতু আমাদের এখান থেকে প্রায় বিশ মিনিট মতন সময় লাগে, তারাবাড়ি হাটটা আমাদের এখান থেকে বেশি দূর।